ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা এই টমেটোর যে প্রজেক্টটা আমরা এই আপনাদের এই টমেটোর প্রজেক্টটা আমরা যে দেখতে আসছি, আসলে এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। আশেপাশে কিন্তু আমরা এরকম কোনো প্রজেক্ট দেখতে পাইনি, তাই না?
জি।
আপনাদের এখানে আরও এরকম কোনো প্রজেক্ট আছে?
না,
না, এডি।
এটাই না?
জি
তবে এই চারাগুলা কিন্তু আমি দিয়েছিলাম, অনেকে অনেক কথা বলছিল যে মাঝখানে অনেক চাষাবাদ করছে যে এটা আবার কি হবো টমেটো এই সেই।
জি। হ্যাঁ,
তবে আপনাদের জানা মতো এটা কীরকম হয়েছে?
খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, তাই না? তবে আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না, আসলে নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করে না।
বিশেষ করে না।
আমরা অনেকেই বলে থাকি যে আমাদের এই গাছগুলাতে একটা গাছে সর্বনিম্ন পাঁচ কেজি টমেটো হবে।
হুম,
আচ্ছা, আসলে কি আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা?
হ্যাঁ, সুন্দর আছে, মিল আছে, পাঁচ কিলো উপরেই আছে।
পাঁচ কেজি টমেটো আছে না? আচ্ছা, পাঁচ কেজি ধরেন একটা গাছে কিন্তু বিশ টাকার নিচে বাজার দর থাকবে না, বিশ টাকা বাজার দর থাকবে, সে আরও কিন্তু বেশিও হতে পারে, এটা বলা যাবে না।
না,
তবে আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে একটা গাছে আসলে পাঁচ কেজি টমেটো হবে সর্বনিম্ন, কিন্তু আমরা এই কথাটা আসলে কাজে মিলিয়ে দেখলাম যে ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে,
তবে আপনাদের কাছ থেকে আমার এটাই জানার ছিল যে আমাদের কথা কাজে মিল আছে কিনা, এটা জাস্ট আপনাদের মুখ থেকে আমরা একটু শুনে নিলাম।
হ্যাঁ কাজে মিল আছে,
তবে এরকম প্রজেক্ট কি আপনাদের একটু মনে চায় না যে আমরা এরকম প্রজেক্ট করি?
সুন্দর মনে চা।
মনে চাই মানে কি, মনে খুব চায়।
মনে চায় না? যাই হোক, কিন্তু এই প্রথমে আবার দেখা যাচ্ছে যে এই প্রজেক্টটা এরকম করতে চাইলে যে এই যে মালচিং দিয়ে করছে, অনেকে আবার পাগলও বলে, ঠিক না?
জি,
কই এই কাগজ দিয়ে করতেছে, এটা আবার কি করতেছে, এরকম বলে না অনেকেই।
ঠিকই আছে।
হ্যাঁ বলে
কিন্তু এখন যে আপনারা যেটি দেখতে পারলেন, আপনাদের যুগে তো এরকম ছিল না।
না,
আপনাদের যুগে কি এই পলি দিয়ে চাষাবাদ ছিল?
আসলেই না,
কিন্তু এই যে দেখেন কত সুন্দর নিড়ানির কোনো ই নাই, কত লেবার যাইতো না নিড়ানির,
না
হ্যাঁ,
কিন্তু এখন কোনো নিড়ানির লেবার যাইতেছে, বৃষ্টির কারণে কোনো গাছ মারা যাইতেছে, তাহলে এটা কি সুবিধা হয়েছে না?
কত দেওয়ার না, জি না, খুব সুন্দর সুবিধা।
তবে আপনারা কি পরবর্তীতে যদি কোনো আপনারা চাষাবাদ করেন সেই ক্ষেত্রে আপনারা এই পদক্ষেপটা নেবেন কিনা, এই যে মালচিং?
হ্যাঁ, এই পথেই তোমার
অবশ্যই নেবো, অবশ্যই নেবো।
অবশ্যই নেবেন, তাই না? তবে মালচিংটা কিন্তু খুব ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কারণ হচ্ছে কোনো নিড়ানির চিন্তা ভাবনা নাই, বৃষ্টি গাছ মারা যাবে এতটা টেনশন নাই কিন্তু, তাই না? তবে ইনি আপনার আপনাদের জানা মতো হয়তো বা আপনাদের এই প্রজেক্টটা আপনার না, যদিও আপনারা দেখতে আসছেন আমাদের মতোই, আমাদের দেখে আগায় আসছেন, তাই না?
আঙ্গের ভাই।
আপনাদেরই হয়তো বা ভাই ভাইস্তের, ঠিক না?
আঙ্গিরে আবার চাষতো ভাই।
আচ্ছা, তাতে ইনি কি লাভবান হইতে পারবে না?
হ্যাঁ, না হতো
হুম, অবশ্যই নেবো।
ধান করার চেয়ে অন্য ফসলের চেয়ে অনেক বেশি না?
অনেক বেশি, অনেক বেশি
যাই হোক, একটু পরিশ্রম আছে, কিন্তু পরিশ্রম আছে যেহেতু টাকাও আছে, ঠিক না?
পরিশ্রম আছে, পরিশ্রম সবারই আছে।
হ্যাঁ, পরিশ্রম সবাতে আছে। তবে পরিশ্রমের কিন্তু সফলতা পাইছে সে, সফলতা পাইছে না?
হ্যাঁ, এটা পাইছি, সামনের বছরই পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গত বছরও সে করছিল কিন্তু এ ভালো পাইছে বিদায় কিন্তু সে এই বছর করছে, ঠিক না?
হ্যাঁ, সামনের বছরই পাইছি। অর্থ আলা অর্থ আলা মানুষ খায়ও আলার বেলা পাইছে, আমরা দেখছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তবে আপনাদের কাছে আমার এইটুকুই জানার ছিল যে আমাদের এই কথা কাজে মিলটা আছে কিনা, এটাই জাস্ট আপনাদের মুখ থেকে শুনলাম। অনেকেই হয়তোবা আমাদেরকে বিশ্বাস করতে চায় না যে আপনাদের চারা কীরকম, আপনাদের কথার সাথে কাজের মিল আছে কিনা, জাস্ট এইটুকুই। তবে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হয়তোবা আপনাদের সাথে কোনো এক সময় দেখা হতে পারে অন্য একটা ভিডিও নিয়ে, অথবা আপনারাই যদি এরকম একটি প্রজেক্ট তৈরি করেন আবারও চলে আসবো আপনাদের একটি প্রজেক্টে। ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।